বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই 10 দিন না 11 দিন, আজকে 11 দিন শুরু হয়েছে। আজকে 11 দিন শুরু হয়েছে। আজকে সকালে আবার স্যালাইনের পানি দিছি। আমাশার অনেকটা স্যালাইনের পানি আমাশার কাজ করে। আমাশায় যদি কমিয়ে রাখা যায় তাহলে মুরগির রোগ ব্যাধি একটু কম থাকে। হলো আজকে সকালে দিয়েছিলাম হলো স্যালাইনের পানি, আর এখন সাদা পানি চলতেছে। কালকে রাত্রি তো দিয়েছিলাম হলো ভ্যাকসিন, 10 দিনের ভ্যাকসিন। আর এই খাদ্য খাচ্ছে। আজকে 11 দিন পড়েছে। বাচ্চা খুব ফুরফুরি আছে, খুব সুন্দর আছে, ভালো আছে, সমস্যা নেই। দেখেন বাচ্চা সব খেলাধুলো করতেছে, খাচ্ছে। তো বাচ্চার খাদ্য একটু কমই দিয়েছি আজকে, কম করে দিছি। খাদ্যের টান দেখে খাদ্য দিতে হয়, কারণ এই খাদ্যের ভিতরে প্রচণ্ড পরিমাণে বিভিন্ন মেডিসিন মারা থাকে। খাদ্য যদি বেশি খায় তখন আমাশার সৃষ্টি হয়। ওই জন্যই খাদ্য দিতে হবে হাতে রেখে, ওদের ভিতরে ক্ষুধা রেখে দিতে হবে। মোটামুটি খাদ্য যা দেওয়া হবে ততজন খাইয়ে ওদের ক্ষুধা থাকে, ক্ষুধার টান থাকলে পেটের খাদ্যটা সব হজম হয়ে যায়। এই হচ্ছে পরিস্থিতি। আজকে আর তেমন বলার কিছু নাই নতুন, তবে শুধু সিরিয়াল মাফিক ভিডিও দিচ্ছি, এই জন্যই সেই স্বার্থে ভিডিও করা, প্রতিদিনের আপডেট দেওয়ার জন্য। আর পানি দিছি বড় পটে আজকে, আজকে 5টা পট দেওয়া হয়ে গেছে বড় পট। এরপরে খাদ্য বড় পটে খাদ্য বড় পটে খাদ্য দেবো। এরপরে আর এক দুদিন পরেই হয়তো বড় পটে খাদ্য দেবো। আর এই ভিডিওগুলো যারা দেখছেন বা যাদের প্রয়োজন আছে তারা সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন সমস্যার সমাধান এগুলো করার সহযোগিতা করবেন। এবং যদি কারোর কোনো সমস্যা থাকে সেটা কমেন্টে জানাবেন, চেষ্টা করবো আপনাদের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাতে আপনাদের বলে না, এই যে একটা সেক্টর, এই যে উৎপাদনমুখী একটা সেক্টর, এই সেক্টরকে স্বাবলম্বী বা এই সেক্টরকে প্রতিষ্ঠিত করার জন্য আর্থিকভাবে, মানসিকভাবে, মানুষের ইনকামের সাইড দিয়ে সবাই সহযোগিতা করবেন, যেন এই ভিডিওগুলো ভবিষ্যতে মানুষ দেখে মানুষ কিছু ইনকাম সোর্স তৈরি করতে পারে।
দেশের এবং জাতির কল্যাণের স্বার্থে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সহযোগিতা করবেন, যেন আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহী হই বা নতুন নতুন ভিডিও করতে আগ্রহী হই। সাবস্ক্রাইব করলে হয়তো আপনাদের তেমন ক্ষতি হবে না, তো কাজ করতে আরও আগ্রহ বাড়বে। আপনাদের কমেন্ট পাইলে, কমেন্টে যদি কোনো সমস্যার সমাধান করতে পারি, দেশ এবং জাতির সবাই যদি উপকারে আসে, সেই অর্থে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ। দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি, এই আশা করি, এই কামনা করি। আল্লাহ হাফেজ।